তো আজকে চলে এসেছি আবারও একটা কলকাতার অন্যতম বড় দুর্গাপুজো বা থিম যেখানে তৈরি হয় সেই জায়গায়। এই যে দেখতে পাচ্ছ পিছনের থিমটা, এটা হচ্ছে park circus Beniapukur United Puja committee. একদম পার্ক সার্কাস যে সেভেন পয়েন্ট মোড়, যেখানে কলকাতার সাতখানা রাস্তা এসে একসাথে মিলিত হচ্ছে, সেই পার্ক সার্কাস সেভেন পয়েন্ট যেটা বলে আমরা জানি। তো সেই সেভেন পয়েন্টের পাশেই এই যে পার্কটা। তো পার্কে দুর্গাপুজোটা বড়সড়ই হয়, এখানে প্রচুর মেলা টেলা বসে। আমি তোমাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো থিমটা প্রথমে বলে দিই, এটা হচ্ছে পুরাতামান সরস্বতী মন্দির। এটা ইন্দোনেশিয়ায় অবস্থিত, এখনও পর্যন্ত আনকমপ্লিট, এখনও কমপ্লিট নয়। কালকে অলরেডি মহালয়া হয়ে গেছে, মা আমাদের অলরেডি এসে গেছেন, সবই দেখাবো ভিতরে গিয়ে। আগে তোমরা থিমটা বাইরে থেকে দেখে নাও, তারপর ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই থিমটা, পুরাতামান সরস্বতী মন্দির। অনেকটাই উঁচু, এটা ফোনে বলে অতটা না বোঝা গেলেও সামনে থেকে আসলে অনেকটাই উঁচুই লাগবে। তো সুন্দর লাগছে দেখতে, একটা হেরিটেজের ভাব আছে এর মধ্যে। আর চারপাশে সব স্টল বসছে, এখানে অনেক মেলা টেলা বসে, সব স্টল এই যে হচ্ছে, প্রচুর স্টল আছে। আর এইটা হচ্ছে একদম পার্ক সার্কাস সেভেন পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া যাচ্ছে, একদম পার্ক সার্কাস সেভেন পয়েন্ট, আর তার ঠিক পাশেই এই পার্কটা আছে। এই যে এবারে যে থিমটা দেখতে পাচ্ছ, এই যে পুরাতামান সরস্বতী মন্দির, উবুদ বালিদ্বীপ, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কি এগুলো জানি না, আমার সেরকম আইডিয়া কিছু নেই। অনেক মূর্তি এখানে তৈরি করা হয়েছে, এই যে অনেক মূর্তি চারপাশে রাখা আছে, এখনও কিন্তু আনকমপ্লিট, কালকে অলরেডি মহালয়া হয়ে গেছে। এটা হচ্ছে আপাতত ভিতরের স্ট্রাকচার বা থিম তৈরি হয়েছে। এই যে এটা হচ্ছে উপরটা, এখানে একটা ঝাড়বাতি হয়তো বসতে পারে, এই যে এখানটা ফাঁকা আছে। আর অনেকই লাইটের কাজ দেখতে পাচ্ছি, সকালবেলা বলে নাও বোঝা যেতে পারে, কিন্তু লাইটের কাজ। আর কালকে তো মা আমাদের এসে গেছেন, কাজ এখনও চলছে, এখনও অনেক কিছু বাকি আছে, পুরো কমপ্লিট হলে আরও হয়তো দেখতে ভালো লাগবে। কলকাতার দুর্গাপুজো থিম দেখার বা দুর্গা ঠাকুর দেখার লিস্টে তোমরা এটা অবশ্যই রেখো। এখানে অনেক ভালো আলোকসজ্জায় সজ্জিত হয় এই জায়গাটায়, এসো তোমরা এবং দুর্গাপুজোটা সেফলি তোমরা এনজয় করো। চল।